ব্রাহ্মণবাড়িয়া প্রকল্পিত হবে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর! নীরব না বিপ্লব, নীরব না বিপ্লব,
বিপ্লব, বিপ্লব।
এক দফা এক দাবি, ঈদের আগে বেতন বোনাস
হবে, দিতে হবে।
ঈদের আগে বেতন বোনাস
দিতে হবে, দিয়ে দাও।
ইসলামী ফাউন্ডেশনের সাথে তালবাহানা চলবে না, চলবে না।
এই, এই, ভালো না।
নারায়ে তাকবীর। লেগেছে, লেগেছে, জেগেছে, জেগেছে। নীরব না বিপ্লব,
বিপ্লব, বিপ্লব।
নীরব না বিপ্লব, নীরব না বিপ্লব। এক দফা এক দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, এক দফা এক দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। ঈদের আগে বেতন
কে লাইভ দেখতাছো না মিটিং যে মিছিল করতেছি যে, লাইভ দেখো না?
ঈদের আগে
ইউটিউবে লাইভে যাও তাড়াতাড়ি।
নীরব না বিপ্লব,
দেখো কি করতেছি, দেখো কি করতেছি, লাইভ করতেছি।
নীরব না এক দফা এক দাবি, এক দফা এক দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামিক ফাউন্ডেশন জেগেছে, জেগেছে, ব্রাহ্মণবাড়িয়া জেগেছে। জানুয়ারি থেকে বেতন বোনাস, জানুয়ারি থেকে বেতন বোনাস দিতে হবে, দিয়ে দাও। জানুয়ারি থেকে বেতন বোনাস আমাদের দাবি, আমাদের দাবি। আলেমদের সাথে প্রহসন, ইমামদের সাথে প্রহসন, ইসলামিক ফাউন্ডেশনের সাথে প্রহসন, গণশিক্ষার সাথে প্রহসন। নারায়ে তাকবীর। ইসলামিক ফাউন্ডেশন গণশিক্ষা প্রকল্প, সহজ কোরআন প্রকল্প, জানুয়ারি থেকে বেতন বোনাস, জানুয়ারি থেকে বেতন বোনাস, জানুয়ারি থেকে বেতন বোনাস। ভারত তাকবীর!
ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধ উন্নয়নে মসজিদ ভিত্তিক শিশু গণশিক্ষা কার্যক্রম অষ্টম পর্যায়ে প্রকল্প দ্রুত অনুমোদন ও জানুয়ারি 2025 হতে বকেয়া বেতন ভাতা প্রদান সহ 5 দফা দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান। জেলা প্রশাসকের কার্যালয়, ব্রাহ্মণবাড়িয়া। আজকে আমাদের মানববন্ধন ও স্মারকলিপি প্রদানের 5 দফা। 1 নম্বর দফা, প্রকল্পটি দ্রুত অনুমোদন করে ঈদুল আজহার পূর্বে প্রকল্পের সকল জনগণের 5 মাসের বেতন ভাতা বোনাস দিতে হবে। 2 নম্বর, প্রকল্পের জনবলকে তাদের পদ সহ রাজস্বভুক্ত করতে হবে। 3 নম্বর, আমি জানি ইলেকট্রনিক্স মিডিয়া আপনারা আছেন, আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের বন্ধু, আপনারা জাতির সামনে আমাদের দাবিটা তুলে ধরবেন। আলেমদের সাথে প্রশাসন, আলেমদের সাথে প্রশাসন, অ্যাকশন, অ্যাকশন, ইসলামিক ফাউন্ডেশনের অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন। জানুয়ারি থেকে বেতন বোনাস, জানুয়ারি থেকে বেতন বোনাস। ইসলামিক ফাউন্ডেশন, নারায়ে তাকবীর। সবাই আওয়াজ উঁচা করে বলে, ইসলামিক ফাউন্ডেশন। আমাদের দাবি, আমাদের দাবি। জানুয়ারি থেকে বেতন বোনাস, জানুয়ারি থেকে বেতন বোনাস।